প্রিয় দর্শক মন্ডলী, সংবাদ পর্যালোচনা ভিত্তিক অনুষ্ঠান গ্রামীণ ফোন আজকের সংবাদপত্রে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক মন্ডলী, আমাদের আজকের অতিথি বাংলাদেশ প্রতিদিনের নির্বাহী সম্পাদক peer habibur rahman. Habib, আপনাকে স্বাগত জানাচ্ছি স্টুডিওতে।
আপনাকে ধন্যবাদ।
শিরোনাম দেখে আপনার সঙ্গে আসছি। আপনাদের কাগজ প্রথমেই বাংলাদেশ প্রতিদিন। প্রতিদিনের প্ল্যান হচ্ছে মাস্টার প্ল্যানে ইসি, আর ইসির বিরুদ্ধে ক্ষুব্ধ বিএনপি, প্রয়োজনে আন্দোলন। মানব জমিন, আমার কাছে তথ্য আছে আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে, জয় বলেছেন। আর কি ঘটতে যাচ্ছে জামাতের ভাগ্যে। সকালের খবর, তত্ত্বাবধায়কের বিকল্প খুঁজছে সরকার, প্রধানমন্ত্রীর অধীনে নির্বাচন মানব না, ইফতার মাহফিলে খালেদা জিয়া। যা যা দিন যুদ্ধাপরাধ সাজা বাস্তবায়ন নিয়ে তার সাজানো শুরু, কাদের মোল্লার আপিলের রায় যে কোনো দিন। মানব কণ্ঠ, জাতীয় নির্বাচন অনিশ্চিত, দিনভর এমপি রনির পদত্যাগ নাটক। দিগন্ত, বিএনপি নতুন ভাবনা, ক্ষমতা হবে এককেন্দ্রিক, শেখ হাসিনার অধীনে দেশে কোনো নির্বাচন হবে না। মাফ করবেন। ভোরের কাগজ, সংক্ষিপ্ত বিচারিক ক্ষমতা চান ডিসিরা, রনির পদত্যাগ নাটক। দিনকাল জালিম সরকার থেকে দেশ মুক্ত করতে হবে, বন্ধ হয়ে যাচ্ছে বিদেশি ঋণ। বণিক বার্তা, কমছে বেসরকারি খাতে ঋণ প্রবৃদ্ধি, আবছায়া রামপাল বিদ্যুৎ কেন্দ্র। অর্থনীতি প্রতিদিন, বিদেশি পণ্যের সয়লাব ঢাকার ঈদবাজার, অসাংবিধানিক সরকার ঠেকাতে কাজ করুন। দৈনিক সংগ্রাম, বেতন বোনাস নিয়ে পোশাক শিল্পের সহিংসতার আশঙ্কা, নিরপেক্ষ নির্বাচন হলে আওয়ামী লীগকে জনগণ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করবে খালেদা জিয়া। ভোরের ডাক, ঢাকা সহ সারা দেশে উঠছে জাল টাকা, জনপ্রতিনিধিদের সঙ্গে একাত্ম হয়ে কাজ করুন প্রধানমন্ত্রী। আলোকিত বাংলাদেশ হচ্ছে বিকল্প বিএনপি, এমপি রনির পদত্যাগ খেলা, করতোয়া জনপ্রতিনিধিদের সাথে মিলে কাজ করুন, রনির পদত্যাগ নাটক। Independent help continuity of democratic path, PM tells DCs. আমাদের কাগজে প্রতিদিনের যে একটা শিরোনাম দেখছিলাম, সেটা নিয়ে অনেকগুলো বড় শিরোনাম আলোচনা হতে পারে মোটা দাগে, সেটা হচ্ছে মাস্টার প্ল্যান ইসি। বিশেষ করে আপনি জানেন নির্বাচনের আচরণবিধি একটা সংশোধনের প্রক্রিয়া শুরু হয়েছে একটা, তারপরে বিএনপির ধানের শীষের বিকল্প একটা গমের শীষ হচ্ছে, তো সেই নিয়ে একটা বিতর্ক চলছে কয়েকদিন যাবতই। তো এবং নির্বাচন কমিশন কেন স্বাধীনভাবে কাজ করতে পারে না?
এটা আপনার আসলে নির্বাচন কমিশন কখনোই স্বাধীন হয় নাই যে সত্তরে গণজোয়ারে। তবে একটাই বিষয় কি, নির্বাচন কমিশন গণমতকে কখনো উপেক্ষা করতে পারে নাই এই দেশের ইতিহাসে। এমনকি সত্তরে যে বঙ্গবন্ধুকে অনেকে বলেছিলেন দলের অভ্যন্তর থেকে, আপনি জানেন যে ওই সময় যে এই নির্বাচনে যারা সেই দিনের বিপ্লবের পথ নিতে চেয়েছিলেন, সশস্ত্র বিপ্লবের পথ আগেই, তারা চান নাই ছাত্রলীগের অভ্যন্তর থেকেই যে এই নির্বাচনে তিনি যোগ দেন, কিন্তু বঙ্গবন্ধুর গণজাগরণ ঘটিয়ে তার পক্ষে সমস্ত জনমত নিয়ে তিনি নির্বাচনটা করেছিলেন, যে নির্বাচন ইয়াহিয়া খান সরকারের অধীনে, সামরিক সরকারের অধীনে আপনার একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে এসেছিলেন পূর্ব বাংলার মানুষের স্বাধিকারের প্রশ্নে। তেমনি বাংলাদেশে যখনই গণমত যেদিকে গেছে সেই নির্বাচনকে নির্বাচন কমিশন কখনোই আপনার নিরপেক্ষতার বাইরে যেতে পারে নাই। এখন যখন প্রশ্নবিদ্ধ হয়ে যায় একটা নির্বাচন কমিশন, যেমন আজিজের নির্বাচন কমিশন, যখন আওয়ামী লীগ সহ 14 দল আন্দোলনে ছিলেন, মহাজোট আন্দোলনে ছিলেন, তখন কি বলেছিলেন? 1 কোটি ভোটার তালিকা, যেটা আপনাকে বলা হচ্ছিল ভুয়া ভোটার তালিকা, সেটাকে বাদ দিতে হবে। আজিজ সেটা বাদ দিতে পারেন নাই। ইতিহাসে আজিজ খলনায়ক হয়েছেন, নিন্দিত হয়েছে নির্বাচন কমিশন সেদিনের। পরবর্তীতে তাদেরকে পদত্যাগ করে বিদায় নিতে হয়েছে। নতুন নির্বাচন কমিশন এসেছিল পরবর্তীতে 1-11, এবং সেনাবাহিনী সেইখানে আপনার নতুন ভোটার তালিকা আইডি কার্ড সহ করে দিয়েছিলেন সেনাবাহিনীর সহযোগিতায়, এবং সেইটা ভোটার আইডি কার্ড নিয়ে সেই পরবর্তীতে নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল, একটি অবাধ গ্রহণযোগ্য নির্বাচন। সেই সময় বিএনপি জমানায় নির্বাচন কমিশনের সংস্কারের দাবি কে করেছিলেন? আজকের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেই দিন বিরোধী নেত্রী হিসেবে। তত্ত্বাবধায়ক সরকারের সংস্কার কে দাবি করেছিলেন? আজকের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবং সেটা নিয়ে আন্দোলন কারা করেছিলেন? আজকের শাসক জোট। তেমনি আজকে তারা যখন ক্ষমতায় থেকে যখন তারা আচরণবিধি তৈরি করে দিয়ে দেন, তখন নির্বাচন কমিশন আর স্বাধীনতা রাখে না, এবং সিইসি নিজেই বলেছেন যে প্লেইং ফিল্ড সমান আর থাকছে না। এখন শুধু যেখানে ছিল তত্ত্বাবধায়ক সরকার, একটা নির্দলীয় গ্রহণযোগ্য, একটা গ্রহণযোগ্য নির্বাচন বা প্লেইং ফিল্ড সমান করার জন্য যেখানে বিরোধী দল দাবি জানিয়ে আসছে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহালের, এবং তারা বলছে যে আপনার নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ছাড়া কোনো নির্বাচন হবে না, যাবে না এবং করতে দেবে না। তারা এই নিয়ে ঈদের পর আন্দোলনে নামার জোর প্রস্তুতি নিচ্ছে এবং তাদের একটা শক্তি সঞ্চয় করেছে, জনমত পক্ষে নিয়েছে যে 5-5টি সিটি কর্পোরেশন নির্বাচনে জনমত তাদের পক্ষে এসেছে, তাদের প্রার্থীরা জয়লাভের মাধ্যমে এক একটি অঞ্চলের কাণ্ডারি হয়েছেন এবং আন্দোলনের নিয়ামক শক্তি হিসেবে তাদের শক্তি বেড়েছে। এই অবস্থায় সরকার যখন এটা যখন করতে গেছে, যেখানে সরকার বলছে সকল নির্বাচন আপনার গ্রহণযোগ্য হয়েছে, নিরপেক্ষ হয়েছে, প্রধানমন্ত্রী মন্ত্রীরা যখন একটা নির্বাচনে আপনার তারা প্রচারণায় নামবেন তখন নির্বাচন প্রভাবিত হয়, তাদের প্রশাসন থাকছে বিভিন্ন এলাকায়, ডিসি থাকবে তাদের, পুলিশ সুপার থাকবেন তাদের, রিটার্নিং অফিসার থাকবেন তাদের, তাহলে নির্বাচন কমিশন তো টুটু জগন্নাথে পরিণত হচ্ছে। এবং এই নির্বাচন কমিশন তো রেখে নির্বাচন করা যাবে কিনা সেটা তো প্রশ্নের ব্যাপার। বিএনপি বলছে এখন এই নির্বাচন কমিশনের বিরুদ্ধে আন্দোলন যাবে। তত্ত্বাবধায়ক সরকারের সঙ্গে আসলে সবকিছুই একটা গ্রহণযোগ্য নির্বাচনের জন্য সরকার এবং বিরোধী দলের আলাপ আলোচনা, সংলাপের বিকল্প নেই সমাধান খুঁজতে হলে, এবং সমাধান না খুঁজতে হলে সেখানে রাজপথে ফয়সালা হবে। রাজপথের ফয়সালা কখনো সুখকর হয় নাই অতীতের অভিজ্ঞতা।
না, কিন্তু মানে অতীতের অভিজ্ঞতা থেকে আমাদের এই নির্বাচন কমিশনগুলো কেন শিখছে না যে বারবার এগুলো করে? আজিজ সাহেব যে কথা বললেন না, এম এ আজিজের কমিশন কিন্তু ব্যর্থ হয়েছে। তো এরা যেভাবে যাচ্ছেন, এখন ধানের শীষের বিকল্প গমের শীষ, কারা এদের সাথে জড়িত? রাজনৈতিক নেতা, বড় নেতা যদি কেউ থাকেন তাহলে এরকম হতে পারে। এটা একটা বিতর্ক হচ্ছে। আরেকটা হচ্ছে যে নির্বাচনকালীন সময় যেটা আপনি বললেন বা পত্রিকা ছাপা হয়েছে, 20 জন মন্ত্রী, প্রতিমন্ত্রী এবং সবাই এবং এমনকি প্রধানমন্ত্রী তারা নির্বাচনে কাজ করতে পারবে।
মনে করলেন যেটা আমরা একসময় শুনেছিলাম বা গুঞ্জন রয়েছে যে বিএনপিকে বাইরে রেখে যে নির্বাচনী ছক ছিল একসময় শুনেছিলাম সরকারের শুরু আজ থেকে 1 বছর 1.5 বছর আগে, তো সেখানে এরশাদ হবেন, বিরোধী দলে একটা জোট হবে, এরশাদ সেখানে বিরোধী দলের আসনে বসবেন। এরশাদের জন্যই তো এই নির্বাচন, যখন মন্ত্রী প্রধানমন্ত্রী যখন নির্বাচনী প্রচারণায় নামবেন তখন যদি পাতানো খেলা নির্বাচন হয় সেইটাই তো নিরপেক্ষ হচ্ছে না, কারণ তারাই তো আপনার যে একটা প্লেইং ফিল্ড দূরে থাক, তাদের যে একটা আসন তারা নেবে সেই সুযোগই তাদের থাকছে না। যখন এই প্রভাব বিস্তার হবে তখন তো তাদের অস্তিত্বই থাকবে না যদি বিএনপিও না যায়।
ওটা সেটা হয়তো আন্ডারস্ট্যান্ডিং হবে রেজাল্ট।
আন্ডারস্ট্যান্ডিং এ তো কেমনি রেজাল্ট হবে আর তখন যখন তারা নেমে যাবেন, তখন নেমে গেলে তখন আর প্রভাব বিস্তার হবেই, এবং এখানে পরাজয়ের যে বেদনা সেই বেদনা নিয়েই তো সামনে নির্বাচনে নামবেন। এই জন্য এই পরাজয়ের দৃশ্যপট দেখার পরে আপনার আর কোনো ক্রমেই এই সরকারের অধীনে নির্বাচনের সুযোগ নেই। জনগণের প্রত্যাশার জায়গা থেকে মানুষ চায় সংলাপ এবং সমাধান, সমাধানের মাধ্যমে একটি গ্রহণযোগ্য ব্যবস্থাপনা, নির্দলীয় ব্যবস্থাপনার অধীনে একটি নির্বাচন, যে নির্বাচনে সবাই সমান সুযোগ সুবিধা ভোগ করবেন এবং সেখানে জনগণের ব্যালট বিপ্লবে নতুন সরকার অভিষিক্ত হবে। এখন এই নির্বাচন কমিশন, আপনি যে বললেন যে নির্বাচন কমিশন কি, আজিজ কিন্তু সরেন নাই, তারা আজকের প্রধানমন্ত্রী চিতা বেহায়া বলেছিলেন, এরশাদ নিজেই বলেছিলেন, আমাকে বলা হয়েছিল যে বিশ্ব বেহায়া, আজকে কি দেখছি, আজকে কি বলতেন কামরুল হাসান থাকলে। তো সেইখানে আজকে নির্বাচন কমিশনকে আর বেশি দিন না, ঈদের পরেই দেখবেন এই নির্বাচন কমিশন যদি এইগুলো সয়ে তারা বসে থাকেন, বাংলাদেশে তো কেউ পদত্যাগ করে যায় না, পদত্যাগে বাধ্য করা হয়। তো এই নির্বাচন কমিশন আরো অনেক গণতান্ত্রিক অধিকার হরণ করছে। তারা যে নির্বাচন আচরণবিধি করছে, যে আপনার গণপ্রতিনিধি অধ্যাদেশ যেটা সংশোধন করতে যাচ্ছেন, সেখানে সরকারের পরামর্শ, সরকারি দলের পরামর্শই তারা করছেন যে বিদ্রোহী প্রার্থী হতে পারবে না নমিনেশন চাইলে।
এটা সরকার পরামর্শ কেন করবেন তারা? এটা তো স্বাধীন।
এটা আওয়ামী লীগের প্রস্তাব। সেখানে দেখেন আপনি প্রধান বিরোধী দল বিএনপিরও সেখানে আপত্তি নাই, কারণ কেউই চান না। এমনি তো ফ্লোর ক্রসিং এক বলে সেখানে সংসদ সদস্যদের অধিকার হরণ করা হয়েছে আর্টিকেল 70। আমরা অনেকবার বলেছি, গত 10 বছরে এ নিয়ে অনেক আলোচনা হয়েছে টকশোতে এবং মিডিয়ায়। কি আলোচনা হয়েছে, সিভিল সোসাইটি থেকে সবাই বলছেন যে অন্তত মানুষের কথা বলার জন্য একটা গণবিরোধী আইন যদি আসে সেটা প্রত্যাখ্যান করার অধিকার দেওয়া হোক, সরকার যাতে নাজুক না হয়, সরকার পতন যাতে গঠানো না হয় পার্লামেন্টারি কোর মাধ্যমে, সেই জন্য সরকারের বিরুদ্ধে অনাস্থা ভোট দিতে পারবে না, বাকিটা যেন একটা বিলের সমালোচনা করতে পারে, যে কোনো সাধারণ আলোচনায় যেন সে সরকারি দলের অনেক সমালোচনা করতে পারে, এইটুকু অধিকার দেওয়ার জন্য। সেটাই সংশোধন হয় নাই। সেইখানে আপনার দেখেন যে আরো সংস্কার দূরে থাক, যারা সংস্কার চেয়েছিলেন একদিন তারা আজকে উল্টো পথে হাঁটছেন। এই উল্টো পথে হাঁটা জনগণ গ্রহণ করবে না। সরকারের উচিত গত 4.5 বছরে তাদের অনেক ভুল ত্রুটির কারণে 5টি সিটি কর্পোরেশন নির্বাচনে তাদের পরাজয় ঘটেছে। যদি আগামী নির্বাচন চান, যেমন প্রধানমন্ত্রী গতকাল আপনার ডিসিদের সম্মেলনে বলেছেন অগণতান্ত্রিক সরকারকে আসতে দেওয়া হয় না, এটা তো মানুষের গুঞ্জনের মধ্যে ছিল, মানুষের গুজবের মধ্যে ছিল যে আগামী থেকে ভোটের সরকার আসছে না জাতীয় সরকার আসছে নাকি অন্য কিছু আসছে নাকি প্রশাসনিক সরকার।
আপনার কি মনে হয়?
এখন আমাদের কাছে কি আছে? আমাদের কাছে তো কোনো তথ্য প্রমাণ নাই। প্রধানমন্ত্রীর কাছে যত তথ্য প্রমাণ আছে, কারণ প্রধানমন্ত্রীর কাছে যত রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে প্রশাসন, তার কাছে সারাটা দেশে 300 জন প্রতিনিধি আছেন, তার কাছে এতগুলো ডিসি আছেন, পুলিশ সুপার আছেন, এতগুলো সচিব আছেন, তিনি যে খবর রাখেন আমি আপনি তো সেই খবরের কিনারেও যেতে পারি না। এখন তিনি যদি বলেন তাহলে তো এটাতে মনে করেন অনেক কিছু সম্ভাবনা নিশ্চয়ই রয়েছে। সম্ভাবনা কখন এটা জাগে, গণতন্ত্র কখন হরণ হয়? যখন সরকার ও বিরোধী দল গণতন্ত্রের পথে না হেঁটে একগুয়ে নীতি অবলম্বন করেন। যেমন 2007 সালের জাতীয় নির্বাচন সামনে রেখে বিএনপি একগুয়ে নীতি অনুসরণ করেছিল। আমার এখনো মনে আছে, আমি বারবার বলি যে ওই সময় মনে করেন আজকের বিএনপি স্থায়ী কমিটির সদস্য ওই সময় ব্যারিস্টার মওদুদ আহমেদ এক টকশোতে বলেছিলেন তিনি যে একক নির্বাচন হলেও এটা সাংবিধানিক নির্বাচন, বিএনপি 5 বছরই থাকবে সেই নির্বাচনে। পরে দেখা গেছে তারা নেতারা গণহারে জেলে গেছেন, অনেকে দেশ ছেড়েছেন, দেশে গণতন্ত্রের বিপর্যয় ঘটেছে, সঠিক সময় নির্বাচন হয় নাই। 2.5 বছর 2 বছরের তত্ত্বাবধায়ক সরকার আমলে দেশ অনেক আপনার লোকসানের পাল্লা গুনেছে, দেশ গণতন্ত্র আপনার নির্বাসিত হয়েছিল। সেই নির্বাচন গণতন্ত্র এসেছে 2008 সালের নির্বাচনের মাধ্যমে সবার অংশগ্রহণে। সুতরাং সবার অংশগ্রহণে যদি নির্বাচনের ব্যবস্থা না করা হয় তাহলে গণতন্ত্র মুক্ত রূপে পড়বে, এবং গণতন্ত্র যখন হরণ হয় তখন আপনার সংবিধানের প্রশ্ন নিয়ে কেউ আসে না, সংবিধানের প্রশ্ন কেউ তোলার সুযোগও পান না।
না, আপনি যখন এই বলছেন যে আওয়ামী লীগের রাজনীতি এসে নিয়ে, তখন আপনি নিশ্চয়ই জানেন যে প্রধানমন্ত্রীর ছেলে সজীব ওয়াজেদ জয় বলছেন যে তার কাছে তথ্য আছে আওয়ামী লীগ ফের ক্ষমতায় আসবে। আপনি কি মনে করেন এটা?
এটা তো সজীব ওয়াজেদ জয়ের বক্তব্যকে আমি আমলে নেব না, এই কারণে তিনি আওয়ামী লীগের কোনো আপনার অফিসিয়াল মুখপাত্র না। এটা যদি সৈয়দ আশরাফ বলতেন তাহলে বুঝতাম তাদের কোনো জরিপ সরকারি বা বেসরকারি পর্যায়ে বা দলীয় পর্যায়ে জরিপ রয়েছে। সজীব ওয়াজেদ জয় বলেছেন সেটা তিনি উদ্যম হয়তো হতাশাগ্রস্ত কর্মীদের মনোবল চাঙ্গা করার জন্য তিনি বলতে পারেন, এর বাইরে কিছু আমি বুঝি না, এখানে কিছু পাই না আমি।
পান না কেন? আপনার কি মনে হয় না?
পান না, কারণ তিনি তো দলের রাজনীতির সঙ্গে তিনি সেইভাবে জড়িত নয়।
বাস্তব অবস্থা কি বাংলাদেশের?
বাস্তব অবশ্য তো আপনার এটা যদি আপনি, আমি ছোট মুখে বড় কথা হয়ে যাবে মতি ভাই, কিন্তু এটা আমি বলবো যে 54 সালের যুক্তফ্রন্টের নির্বাচন তো দেখিনি, জন্মের আগে হয়েছে, সেটা ইতিহাসে পাঠ করেছি আর অগ্রজদের কাছ থেকে শুনেছি, মুরব্বীদের কাছ থেকে। তো সেইখানে মনে করেন শেরেবাংলা একে ফজলুল হক, শহীদ সোহরাওয়ার্দী, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী এবং তো সেই দিনের তরুণ নেতা উদীয়মান বাঙালি জাতীয়তাবাদী আন্দোলনের অবিসংবাদী নেতা শেখ মুজিব ছিলেন সেই নির্বাচনের প্রচার এবং জনমত আদায়ের অগ্রভাগে। তাদেরকেও যদি আজকে এনে হাজির করা হয় মঞ্চে, আওয়ামী লীগের পরাজয় ঠেকানো যাবে না। কারণ আওয়ামী লীগ যে ভুলগুলো করেছে সেই ভুলগুলোতে জনমত তার বিপক্ষে চলে গেছে। তার মানে এই নয় যে বিএনপি জনপ্রিয়তা অর্জন করেছে। বিএনপি জানে এটা নেগেটিভ ভোট, এটা পজিটিভ ভোটের জন্যই বিএনপি আজকে, বিএনপি নেত্রী খালেদা জিয়া বলছেন আমরা নতুন ধারার রাজনীতি দেব, আমরা দুর্নীতিকে প্রশ্রয় দেব না এবং আমরা অন্যায়কে অন্যায়ভাবে রাষ্ট্র পরিচালনা করে অন্যায়কে প্রশ্রয় দেব না।
রাজনীতি করব।
এটাও আমরা বিএনপি কতটুকু নতুন দলের রাজনীতি বা সরকার শাসন ব্যবস্থা উপহার দেবে এটা আমরা বুঝতে পারবো তাদের মনোনয়নের ক্ষেত্রে। যদি আমরা দেখি টাকাওয়ালাদের ডেকে নিয়ে মনোনয়ন দেওয়া হচ্ছে, যদি দেখি বিতর্কিতদের আবার মনোনয়ন দেওয়া হচ্ছে, সন্ত্রাসী গডফাদারদের মনোনয়ন দেওয়া হচ্ছে, তাহলে বুঝবো পরিবর্তনের আভাস আসছে না। মানুষ এটা বুঝতে ভুল করবে না। কিন্তু আমাদের ভাগ্যে এক দলের বিকল্প আরেক দল, ওই দলের বিকল্প এই দল, এখানে লাথি খেলে ওখানে যায়, ওখানে লাথি খেয়ে এখানে আসে। সুতরাং আমরা তো বেছেই নিয়েছি যে এইবার এরা খারাপ করলে রাগে গুসায় গিয়ে ওইখানে ভোট দেয় মানুষ, আর ওইখানে যদি ব্যর্থ হয় তখন রাগে গুসায় এসে এখানে ভোট দেয়।
কিন্তু ওই যে আমরা নির্বাচন নিয়ে জল্পনা কল্পনা দেখছি যে অনেকে বলছে নির্বাচন নাও হতে পারে, আপনার কি তাই মনে হয়?
নির্বাচন না হতে পারে এই কারণেই মানুষ বলছে যেহেতু সমাধান হচ্ছে না দুই দলের মধ্যে।
আচ্ছা, এই জন্য
আপনি দেখেন 15 ফেব্রুয়ারি নির্বাচন একতরফা বিএনপি করেছিল, গণ আন্দোলনের মুখে বিএনপি 15 দিন না 13 দিন মাত্র সংসদে ছিল, এবং তারা বলছিল যে অসাংবিধানিক ভাবে সংবিধানের বাইরে তারা নির্বাচন মানবে না, সংবিধানের বাইরে কোনো দাবি মানবে না। তখন তারা সংবিধান সংশোধন করে গণদাবির প্রেক্ষিতে তারা তত্ত্বাবধায়ক সরকার এনেছিলেন।
পথ চলে গেছে।
এই সরকার একতরফাভাবে আদালতের রায় দেখিয়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করেছেন। যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে এই সরকারের নেতারা উচ্চ কণ্ঠে সংসদে দাঁড়িয়ে যখন সাইফুর রহমান বলেছিলেন আপনার এই 2096 সালের নির্বাচনের পর গঠিত সংসদে এইখানে 300 জন মানুষের মধ্যে 10 জন মানুষের মধ্যে কি আমরা আস্থা রাখতে পারি না? বাইরের অনির্বাচিত 10 জন মানুষের প্রতি আমাদের আস্থা রাখতে হয়। সেই দিনও আওয়ামী লীগ দাঁড়িয়ে বলেছিল যে এটা বিশ্বে একটা মডেল হিসেবে আবির্ভূত হবে। সেটা বিশ্বে মডেল হিসেবে যখন আবির্ভূত হয়েছে পাকিস্তান, নেপালে, তখন আমরা এটাকে মুছে দিয়েছি। মুছে দিয়ে আমরা দলীয় সরকারের অধীনে বলছি যেখানে মুখ দেখাদেখি বন্ধ, যেখানে সামাজিক যোগাযোগ বন্ধ, যেখানে আসা যাওয়া বন্ধ, যেখানে উঠা বসা বন্ধ, সেইখানে আমরা বলছি দলীয় সরকারের অধীনে অবাধ গ্রহণযোগ্য নির্বাচন হবে। সেইটা কেউ বিশ্বাস করছে না এবং সরকারকে এটা উপলব্ধি করতে হবে। সরকারকে নয়, আমি বলবো যে বঙ্গবন্ধুর কন্যা আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনাকে একা বসে চিন্তামগ্নভাবে ভাবতে হবে বাংলাদেশের অতীত, বর্তমান এবং ভবিষ্যতের রূপরেখা দেখেই তাকে আগামী দিনের সমাধান খুঁজতে হবে এবং বিরোধী নেত্রীকে নিয়ে সরকার এবং বিরোধী দল মিলে সময় ফুরিয়ে যাচ্ছে। এই ফুরিয়ে যাওয়ার আগেই, রাজপথে ফয়সালায় যাওয়ার আগেই তখন নানা পক্ষ খেলতে নেমে যায়।
হ্যাঁ,
এটা আমরা 2007 সালে দেখেছি। তার আগেই সমাধানের পথ খুঁজতে এবং আলাপ আলোচনার মাধ্যমে একটা গ্রহণযোগ্য ব্যবস্থা করতে। সংলাপের কোনো বিকল্প আমি দেখি না মতি ভাই, অতীতও বলেছি, এখনো বলছি।
তাই যেন হয়। Peer Habib, আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক মন্ডলী, আজ রাতের মতো এখানে বিদায় চাইছি। আগামীকাল আবার দেখা হবে। শুভরাত্রি।